বানানোর জন্য নিয়েছি এক বাটি ময়দা আর এক বাটি আটা। শুধু ময়দা কিংবা শুধু আটা দিয়েও করা যেতে পারে। দিয়ে দিলাম দু চামচের মতো রিফাইন তেল। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তেলটাকে ভালো করে মিশিয়ে নেব। তেলটা যত ভালোভাবে মিশিয়ে নেওয়া হবে টিফিনটি খেতে তত পরিমাণ খাস্তা হবে। রিফাইন তেলটা আটা আর ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইভাবে মুঠো করলে জমাট বেঁধে যাচ্ছে, তার মানে রিফাইন তেলটা খুব ভালোভাবে মিশে গেছে। এবারে অল্প অল্প জল দিয়ে একটি ডো তৈরি করে নেব। আমরা সাধারণত রুটি পরোটার জন্য যেইভাবে ডো তৈরি করি সেইভাবে একটি একটি ডো তৈরি করে নেব। একটি সফট do তৈরি করে নিয়েছি। এবারে এর উপরিভাগটা অল্প তেল লাগিয়ে নিলাম। এটিকে এবারে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। ডোটি তৈরি করেছি সেটা কিছুক্ষণ রেস্টে থাক। এখানে আমি একটি পেঁয়াজ আর দুটি কাঁচা লঙ্কাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। পেঁয়াজটাকে টুকরো করে কেটে নিয়েছি আর লঙ্কা দুটিকে এইভাবে বেটে নিয়েছি। লঙ্কাটা আপনারা চাইলে টুকরো করে কেটেও দিতে পারেন। পেঁয়াজগুলি একটি বাটিতে তুলে নিলাম। যে ডোটি মেখে রেখেছিলাম সেটি আরেকবার ভালো করে মেখে নেব। মেখে লেচি কেটে নেব। লেচি কেটে এইভাবে গোল করে নিয়েছি। অল্প ময়দা ছড়িয়ে লেচিগুলি বেলে নেব। একটু মোটা করে এইভাবে বেলে নিলাম। এগুলিকে এবারে একটি বাটির উপরে রেখে দেব। এইভাবে সবগুলি বেলে নেব। সব রুটিগুলি বেলে এই এক একটি রুটি এক একটি বাটির ওপর এইভাবে রেখে দিয়েছি। এগুলি এবারে সাইডে রেখে দেব। এখানে আমি চারটে কাঁচা ডিম নিয়েছি। এক একটি ডিমকে প্রথমে ভেঙে একটি বাটিতে নিয়ে নেব।
কারণ অনেক সময় ডিম খারাপ বেরোয়, সেই জন্য এইভাবে বাটিতে ঢেলে তারপরে আমি এই রুটিগুলির মধ্যে এইভাবে দিয়ে দেব। এইভাবে সব ডিমগুলি দিয়ে দিলাম। এইবারে এর ওপর থেকে কিছুটা করে আগে থেকে যে পেঁয়াজ রেখেছিলাম সেটি দিয়ে দেব। লঙ্কাগুলি যে বেটে রেখেছিলাম অল্প করে দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে লঙ্কাটাকে ছোট করে কেটে টুকরো করে কেটেও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম অল্প করে লবণ, একটু করে জিরে গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো, অল্প করে এই সাইডগুলি জল লাগিয়ে নেব। এবার এগুলিকে এরকম করে মুখটিকে সিল করে দেব। মুখটিকে ভালো করে সিল করে দিতে হবে যাতে না খুলে যায়। অল্প করে এখান থেকে এই অংশটা কেটে নেব। খুব ভালো করে এইভাবে সিল করে দিতে হবে। সবগুলি একইভাবে সিল করে নেব। অবশ্যই একটু করে জল দিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু আটকাবে না। ভাজবার সময় ডিমগুলি বাইরে বেরিয়ে চলে আসবে। একইভাবে সবগুলি এভাবে মুড়ে নেব। একইভাবে এইভাবে মুড়ে নিয়েছি। এবার এগুলিকে ভেজে নেব। ভাজবার জন্য গ্যাসের চুলায় একটি কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো পরিমাণ মতো রিফাইন তেল। তেল গরম হয়ে গেছে, এবারে এগুলিকে ভেজে নেব। এই সিল করা দিকটা তেলের দিকে প্রথমে দেব। এভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। যেটি প্রথমে দিয়েছিলাম ভাজা হয়ে গেছে, তুলে নিলাম।
একইভাবে এইভাবে তেল থেকে ভেজে তুলে নেব। সবগুলি ভেজে তুলে নিয়েছি। দেখতে কত সুন্দর হয়েছে। দেখুন বাইরে থেকে সুন্দর হয়েছে, প্রচণ্ড গরম রয়েছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।